সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো Freelancing. বর্তমানে আমাদের সমাজে ছেলে মেয়েদের মাঝে Freelancing শব্দটি খুবই পরিচিত। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে ছেলেমেয়েরা এখন প্রচুর টাকা উপার্জন করছে। তাই আপনিও ভাবছেন যে আপনি Freelancing শিখবেন। তো আমি আজকে Freelancing জিনিসটা কি, Freelancing শিখতে হলে কি কি বিষয় শিখতে হবে, Freelancing মাধ্যমে কি কি কাজ করা হয়, সেগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। প্রথমে আমি বলবো যে Freelancing জিনিসটা কি। Freelancing হলো আপনি আপনার প্রোফাইল তৈরি করে মার্কেট প্লেসে আপলোড দিয়ে ক্লায়েন্ট থেকে কাজ পাওয়া এবং সেই কাজ সুচারুরূপে সম্পাদন করে ক্লায়েন্টকে সরবরাহ করে ক্লায়েন্ট থেকে টাকা রিসিভ করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে আমরা Freelancing বলে থাকি। এখন এই Freelancing আপনি কিভাবে শিখবেন, হ্যাঁ, Freelancing শেখার জন্য কি কি প্রয়োজন, Freelancing শেখার পূর্বে আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন, সেটাই আমি এখানে আলোকপাত করব। Freelancing হলো যে আপনি কম্পিউটারের মাধ্যমে যেহেতু কাজ রিসিভ করবেন, কম্পিউটারের মাধ্যমে কাজ সম্পাদন করবেন, কম্পিউটারের মাধ্যমে কাজ ডেলিভারি দেবেন, সুতরাং কম্পিউটার পরিচালনায় আপনাকে পারদর্শী হতে হবে। এখন আপনি কম্পিউটারের কোন কোন বিষয় শিখবেন? প্রথমত হলো যে মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেল, এই দুটি বিষয়ে আপনি আলাদাভাবে শিখতে হবে। এই দুটি বিষয় Freelancing ইনস্টিটিউট তার প্যাকেজের মাধ্যমে শিখাবে না। মাইক্রোসফট ওয়ার্ড আপনাকে ভালোভাবে জানতে হবে, কারণ ক্লায়েন্টের কোনো রিপোর্ট তৈরি করার জন্য মাইক্রোসফট ওয়ার্ড প্রয়োজন হবে, অথবা ক্লায়েন্টের কোনো ডাটা এন্ট্রি, ডাটা অ্যানালাইসিস এবং স্টেটমেন্ট তৈরি করার জন্য এক্সেল প্রয়োজন হবে। সুতরাং এই দুইটি বিষয় আপনি প্রথমে ভালোভাবে শিখে নেবেন। পরবর্তীতে আপনি যে আরও কতগুলো সফটওয়্যার শিখবেন সেটা হলো যে Canva, CapCut, Photoshop, WordPress ইত্যাদি। এগুলো আপনি নিজে ইউটিউব দেখেও শিখতে পারেন অথবা কোনো ইনস্টিটিউট থেকে আপনি ভালো শিখে নিতে পারেন। এই বিষয়গুলো জানার পর আপনি ফেসবুক মার্কেটিং, গুগল মার্কেটিং, অর্থাৎ সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজটাও আপনি শিখতে পারেন, যেটাকে আমরা ডিজিটাল মার্কেটিং বলে থাকি। সেলস বৃদ্ধির জন্য বিভিন্ন কোম্পানি সোশ্যাল মিডিয়াতে বিজ্ঞাপন দিয়ে থাকে। এই সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেওয়াটাকে আমরা ডিজিটাল মার্কেটিং বলে থাকি। সুতরাং আপনি যদি Freelancing জগতে নিজেকে নিয়োজিত করতে চান, তাহলে আপনাকে এই সমস্ত বিষয়গুলোকে পারদর্শী হতে হবে। অর্থাৎ আপনি মাইক্রোসফট ওয়ার্ড, মাইক্রোসফট এক্সেল, তারপরে Canva, CapCut, WordPress, এগুলো, Facebook marketing, YouTube marketing, Google marketing, Instagram marketing, এই সমস্ত বিষয়ে আপনি পারদর্শী হতে হবে। এবং এই সমস্ত বিষয় আপনি ভালোভাবে জানার পর আপনি একটি গিগ তৈরি করবেন এবং আপনার প্রোফাইল তৈরি করবেন। প্রোফাইল তৈরি করে আপনি মার্কেট প্লেসে আপলোড দিবেন। মার্কেট প্লেস হলো কম্পিউটারের একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার প্রোফাইলটাকে আপলোড দিবেন। ফাইবার হলো বর্তমানে একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট, মানে ফ্রিল্যান্সিংয়ের একটি মার্কেট প্লেস। সেই মার্কেট প্লেসে যখন আপনি আপনার গিগটি আপলোড দেবেন, তখন ক্লায়েন্ট আপনার গিগটি দেখে, আপনার যোগ্যতা দেখে আপনাকে কাজের ওয়ার্ক অর্ডার দেবেন। অ্যাকচুয়ালি Freelancing একটি বিশাল জগৎ, সেখানে অনেক রকমের কাজ আছে। আপনি সব কাজে আপনি পারদর্শী হতে পারবেন না। আপনি একটি বিশেষ কাজে নিজেকে দক্ষ করে গড়ে তুলবেন, যেমন logo design, business card design, তারপরে আপনার website design, video editing, Google marketing, Facebook marketing, Instagram marketing, এই সমস্ত বিষয়ের যে কোনো একটিতে আপনি পারদর্শী হন। পারদর্শী হয়ে আপনি গিগ এবং প্রোফাইল তৈরি করে মার্কেট প্লেসে আপলোড দিন। আপলোড দিয়ে আপনি কানেক্টেড থাকুন। আপনি এটা মোবাইলের মাধ্যমেও কানেক্টেড থাকা যায়। আপনার গিগ দেওয়ার পর আপনার ক্লায়েন্ট যখন আপনার সাথে কমিউনিকেট করবে এবং আপনার সক্ষমতা জানার পর ক্লায়েন্ট আপনাকে অর্ডার দেবে, কাজের অর্ডার দেবে। আপনি সেই অর্ডার রিসিভ করার পর কম্পিউটারের মাধ্যমে সেই কাজ সম্পাদন করে আপনি ক্লায়েন্টকে সরবরাহ করবেন এবং ক্লায়েন্টের কাছ থেকে সিস্টেমের মাধ্যমে আপনি টাকা রিসিভ করবেন। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা আপনাকে ভালোভাবে জানতে হবে। কিভাবে আপনি ইয়াতে মার্কেট প্লেসে আপনার প্রোফাইলটা আপলোড করবেন, তার আগে আপনি কিভাবে প্রোফাইল তৈরি করবেন, সেই প্রোফাইল কিভাবে আপলোড দেবেন, সেই প্রোফাইল আপলোড দেওয়ার পর আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কানেক্টেড থাকবেন, কিভাবে আপনি কানেক্টেড ক্লায়েন্ট থেকে কাজ রিসিভ করবেন, অর্ডার রিসিভ করবেন এবং সেই কাজ সম্পাদন করে কিভাবে ক্লায়েন্টকে সরবরাহ করবেন এবং ক্লায়েন্ট থেকে কিভাবে টাকা রিসিভ করবেন, সেই সম্পূর্ণ বিষয়গুলো আপনাকে ভালোভাবে জানতে হবে। তাই এই বিষয়গুলো জানার জন্য আপনি কোনো একটা ভালো ইনস্টিটিউটে প্রশিক্ষণ নেবেন। সেই প্রশিক্ষণ নেওয়ার পূর্বে যে প্রস্তুতিটার কথা আমি বললাম, অর্থাৎ কম্পিউটারের মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল, এছাড়া CapCut, Canva, for work, Photoshop, WordPress, এগুলো পরিপূর্ণভাবে শিখতে হবে। পরিপূর্ণভাবে শেখার পর আপনি ফ্রিল্যান্সিংয়ের যে প্রসেস, সেই প্রসেসটা আপনি জানবেন। জানার পরে আপনি গিগ দিয়ে কানেক্টেড যখন থাকবেন ক্লায়েন্টের সাথে, তখনই আপনি কাজ পাবেন এবং কাজ সুচারুরূপে সম্পাদন করে ক্লায়েন্টকে সরবরাহ করবেন এবং টাকা রিসিভ করবেন। এভাবে আপনি ফ্রিল্যান্সিংয়ের জগতে নিজেকে দক্ষ করে গড়ে তুলতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক এবং কমেন্টস করে সহযোগিতা করুন। সবাইকে ধন্যবাদ।